যারা নিজেদের বলয় তৈরি করার চেষ্টা করছেন, যারা নিজেদেরকে অনেক বড় মাপের নেতা মনে করছেন, তাদেরকে শুধু হুঁশিয়ার দিতে চাই, সবার সঙ্গে বেইমানি করেন কিচ্ছু হবে না, কিন্তু শেখ হাসিনার সাথে বেইমানি করলে অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা যাবে না। এটা আওয়ামী লীগের আপনি ইউনিয়নের নেতা হন আর উপজেলার নেতা হন, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, সবার সঙ্গে বেইমানি করেন, কূটচালিত করেন, শত্রুতামো করেন, সহ্য করে নিবে মানুষ, কিন্তু শেখ হাসিনার সঙ্গে বেইমানি করলে আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আপনার আওয়ামী লীগ শব্দটা আপনার কাছে থাকবে না। এখানে দ্বিধাদ্বন্দ্বের কিচ্ছু নাই, নৌকার ভোট হবে। এবং আমি যেটা মনে করি, আমাদের চেয়ারম্যান সাহেব বলে গেল পালসার, কয় মেয়ে মানুষেরা বা মা বোনেরা শিবলি সাদিককে ভালোবাসে, এটা বাস্তব কথা। তোরা যারা চ্যাংড়া মানুষ আছেন, মোর চাচারা আছেন, মোক তোরা ভোট না দিলে তোমার বাড়ির ভাত বন্ধ করে দিবে মোর চাচিরে, বুঝছেন? খালি বাড়ির যা খবর নিয়ে দেখেন। এখন কি কারণে যে আমাকে ভালোবাসে আমার মায়েরা আমি জানি না, নিশ্চয়ই তারা আমার কর্মকাণ্ডের মধ্যে এমন কিছু খুঁজে পেয়েছে যার কারণে কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। এই রাস্তাঘাট দিয়ে যখন আমি যাতায়াত করি, মানুষের অনুভব দেখেছি। ওই বলাহারেও গিয়েছি আমি, বলাহার তো নাকি বিএনপি অধ্যুষিত এলাকা, ওই চৌধুরী সাহেবের সাবেক উপজেলা চেয়ারম্যানের বাড়ির আশপাশ দিয়ে ঘুরছি, সেখানকার মহিলারাও ছুটে আসে আমাকে দেখার জন্য। কেন আসে? ভালোবাসা না থাকলে এমনিতে আসে? অবশ্যই আসতো না। তা আপনাদের দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। আমি শুধু দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমার পরিবার দীর্ঘ একশো বছর থেকে এই এলাকার মানুষের সঙ্গে, রাজনীতির সঙ্গে জড়িত আছে। আমার দাদা যদি খারাপ হতো, আমার বাপ খারাপ হতো, তাহলে অন্ততপক্ষে আমার নেতৃত্ব এখানে এইভাবে অন্ততপক্ষে বিকশিত হতো না, আপনাদের মধ্যে এত সমালোচনা আলোচনা সৃষ্টি করতো না। আজকের এই অবস্থান যেটা সৃষ্টি হয়েছে, অবশ্যই বাপদাদার দোয়া এবং আপনাদের প্রতি, আপনাদের পূর্বপুরুষদের প্রতি যে একটা সম্পর্ক আছে বলেই আমি শিবলি সাদিক কিন্তু আপনাদের কাছে একটা জায়গা খুঁজে পেয়েছি। আপনারা আমাকে একটা জায়গা দিয়েছেন, নাহলে আমার ব্যক্তিগত পরিচয় কি? আমি ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমার আর কোনো পরিচয় ছিল না, আমি তো বড় কোনো লিডার ছিলাম না, আমি মোস্তাফিজুরের সন্ধান, এইটুকুই পরিচয় ছিল আমার। প্রথমবার যেবার এমপি হই, ওই রানীগঞ্জে আসে ভ্যানের ওপর চড়ে আমি বক্তৃতা করছিলাম। আজকে সকালবেলা দেখি সেই ছবিটা বেশি উঠছে, আমার মাথায় একটা ক্যাপ ছিল, ছবিটা আমি সেভ করে সেভ করে রেখে দিলাম। তো কথা হলো যে সত্যিকার অর্থেই আমার পরিবার যদি খারাপ হতো, আমার পূর্বপুরুষ খারাপ হতো, আমার চলাফেরা খারাপ হতো, আমরা তো এতগুলো মানুষকে আজকে ডাকি নাই এখানে। আমরা কি এতগুলো মানুষকে ডাকছি? আমি বলছিলাম যে সর্বোচ্চ পঞ্চাশ ষাট থেকে একশো দেড়শো চেয়ার দিবেন, এই একশো দেড়শো কর্মীকে নিয়ে আমি একটা ঘরোয়া পরিবেশে মিটিং করবো। এখন দেখেন তো চেয়ারের জায়গা হচ্ছে না, মানুষজন আসতে আছে খালি। কেন আসতেছে মানুষ? কি জন্য আসতেছে? শুধু ভালোবাসার কারণে আসতেছে, একটা সম্পর্কের কারণে আসতেছে। আগামী নির্বাচন আমার বিশ্বাস এবং আস্থা আমি রাখি যে ঘোড়াঘাটে ইতিপূর্বে আমার পরিবার যত ভোট পেয়েছে তার থেকে সর্বোচ্চ ভোট ইনশাল্লাহ ঘোড়াঘাটবাসী আমাকে উপহার দেবে, এবং সেই বিশ্বাস এবং আস্থা রেখে আমি কাজ করে গেছি।